আসসালামু আলাইকুম, Rubi Kitchen House আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। সেই রেসিপিটার নাম হচ্ছে ইলিশ মাছের পোলাও। আচ্ছা, সবাই তো পোলাও করতে পারেন, আজকে আমার রেসিপিটা একটু দেখবেন, দেখে শিখে আপনারাও তৈরি করবেন ইলিশ মাছের পোলাও। চলুন তৈরি করা যাক।
সাত টুকরা। এখন মাছগুলি আমি পোলাও, ইলিশ পোলাওর জন্য আগে থেকে যেই কাজগুলি করে রাখতে হবে। দেখো, তেজপাতা, এলাচ, কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ বাটা, আর এখানে আমি আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। দেখো বন্ধুরা, এরপর আমি এগুলোকে একটু ভালো করে মেখে নিচ্ছি। এ মাখানো হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে মাছগুলি মেখে নিব। এখন আমি এক একে সব মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এইভাবে আমি মেখে এরপর আমি এর উপরে লেবু দিয়ে দিব। লেবু দিলে কি হয়, যাদের অ্যালার্জি থাকে তাদের ইলিশ মাছে অ্যালার্জি হবে না। আপনাদেরকে একটা পদ্ধতি বলি, যাদের অ্যালার্জি আছে ইলিশ মাছ খেলে তারা খাবারের আগে লেবু দিয়ে একটু মেখে নেবেন, তাহলে আর অ্যালার্জির ভাবটা কমে যাবে। মাখানো শেষ, আমি এগুলি দশ মিনিটের জন্য রেখে দিব। চুলায় দেওয়ার সময় আমি এখানে তোল দিয়ে দিব আর দুধ দিয়ে দিব এর মধ্যে। বন্ধুরা, এখানে আমি দুধ নিয়েছি হাফ কাপ, হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি। লিকুইড দুধ থাকলে আপনারা লিকুইড দুধ দিবেন। এখন আমি এগুলি মিক্সড করে দিয়ে দিব। এই যে মাছটা আমি চুলায় বসিয়ে দিলাম, এখন এর সাথে দুধ মিশ্রণ করা সব দিয়ে দিচ্ছি। এসে মাছকে হালকা করে নেড়ে দিব, বেশি ইয়ে করবেন না, কারণ নাহলে মাছ ভেঙে যাবে। আর একটু বড় মাছগুলি নরম হয়, বেশি নাড়ানো যায় না। তো দেখুন, হালকা একটু নেড়ে ছেড়ে দিলাম। এবার ভালো করে একটু বলক আসার পর আমি মাছগুলি উঠিয়ে চালটা দিয়ে দিয়ে যা দিয়ে দিব, তাহলে হয়ে যাবে আমার ইলিশ পোলাও।
বন্ধুরা, ইলিশ পোলাওটা কেমন হয়েছে রেসিপি তোমরা অবশ্যই কমেন্ট করবে, শেয়ার দিবে আর পাশে থেকে একটু সাপোর্ট করবে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।